মাশাল্লাহ, আমাদের বাসা থেকে অরোরা দেখা যাচ্ছে একদম ক্লিন। আমরা যেখানে অলওয়েজ দেখা যেত যে নর্থ ওয়েস্টের দিকে যেতাম অরোরা দেখার জন্য হতো, কিন্তু আজকে আমাদের বাসার বেলকনি থেকে দেখছি আমি অরোরা। মাশাল্লাহ, এত সুন্দর ক্লিয়ার।
এখানে অনেক বড় হচ্ছে।
আচ্ছা, এদিক দিয়ে আরেকটা আসছে। যারা নর্থ ইস্টে আছেন তারাও দেখতে পারবেন। এখন সময় হচ্ছে 12টা, আর কি সুন্দর ক্লিয়ার অরোরা, মাশাল্লাহ।
এটা নর্থ সাইডে দেখা যায়।
নর্থ সাইডে, হ্যাঁ, এত সুন্দর, ইভেন রোড লাইটের মধ্যেও দেখা যাচ্ছে। অনেক সময় দেখা যায় যে অন্ধকার হতে হয়, কিন্তু আমাদের রোড লাইট আছে এবং সুন্দর চাঁদও আছে। চাঁদ, এটা কিন্তু চাঁদ, এটা কিন্তু রোড লাইট না, চাঁদ। এরপরে হচ্ছে এইদিকে কিছু দেখা যাচ্ছে, এই যে একদম গ্রিন হয়ে আছে। আর এইদিকে ও my goodness, আরো আসছে দেখো, মাশাল্লাহ মাশাল্লাহ।
এদিকে আরো ক্রিয়েট হচ্ছে।
হ্যাঁ, ও ওয়াও, দেখো না কি সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর।
ও ওয়াও,
তুমি দেখো, যেহেতু এখন সামার, খুব সুন্দর ওয়েদার। এখনো রাস্তার মধ্যে 12টা বাজে মানুষজন দেখা যাচ্ছে। 12টা বাজে মানুষজন এরকম হাঁটতে বের হয়েছে, কি সুন্দর। আর এই যে অরোরা দেখছি, ও মাই গড, আমি তো মনে হচ্ছে আজকে সারা রাত যতক্ষণ পর্যন্ত অরোরা দেখা যাবে আমি ততক্ষণ পর্যন্ত আমি বারান্দাতেই থাকবো মনে হচ্ছে। আর একটু একটু এই দেখো, এইদিকে দেখো, আরো অনেক।
এখান থেকে আরো হচ্ছে।
Oh my God, thank you so much, তোমাকে thank you. ও একটু হাওয়া বাতাস লাগানোর জন্য বারান্দায় বের হয়েছে, তারপরে কিন্তু দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ, আজকে ক্যালগেরিতে কি সুন্দর অরোরা দেখা যাচ্ছে এবং নর্থ ইস্ট থেকে অরোরা ড্যান্স করছে, মাশাআল্লাহ।